আমাদের অনেক সময় স্টুডেন্ট সম্পর্কে নোট রাখবার প্রয়োজন হয়। যেমন স্টুডেন্টের ডিসিপ্লিন জনিত যদি কোনো সমস্যা থাকে সেই সম্পর্কে নোট, বা স্টুডেন্টের বিষয়ে গুরুত্বপূর্ণ কোনো কিছু নোট রাখবার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আমরা Biddaan সফটওয়্যার ব্যবহার করে এই নোটগুলো রাখতে পারব। নোট রাখবার জন্য আমরা কোর্স অ্যাডমিনে লগ ইন করব। কোর্স অ্যাডমিনের মেনু বার থেকে স্টুডেন্ট ম্যানেজমেন্টে আসব। এখানে আমরা স্টুডেন্ট ট্র্যাকিং নামে একটি অপশন দেখতে পাচ্ছি। স্টুডেন্ট ট্র্যাকিং অপশনে আসব। আসবার পর আমরা যেহেতু নতুন একটি নোট নেব সেজন্য অ্যাড নোট বাটনে ক্লিক করব। অ্যাড নোটে আসবার পর এখানে স্টুডেন্টের মোবাইল নাম্বার, ইমেইল অথবা নাম লিখে আমরা সার্চ করব। সেক্ষেত্রে নামের কিছু অংশ লিখবার পরেই আমরা এখানে আমাদের স্টুডেন্ট লিস্টে এই নাম অনুসারে যে স্টুডেন্টগুলো আছে তাদেরকে দেখতে পারবো। আমি ধরে নিচ্ছি এই স্টুডেন্ট সম্পর্কে আমি নোট রাখতে চাচ্ছি। আমরা একটা ক্লিক করব। ক্লিক করবার পর এখানে স্টুডেন্ট সম্পর্কে একটি নোট আমরা নিব। এখানে বিস্তারিত নোট আমরা নিব। আর সংক্ষেপে কোনো যদি রিমার্কস রাখতে চাই, যেমন গুড বা ব্যাড, অর্থাৎ সংক্ষেপে আমাদের যে মূল ভাবটা অথবা স্টুডেন্ট সম্পর্কে রিমার্কস, যে স্টুডেন্ট ভালো না খারাপ, এরকম কোনো বিষয় যদি রাখতে চাই, বা এই যে ডেসক্রিপশনটা আমরা এখানে লিখবো সেখানে সংক্ষিপ্ত বিবরণীটা যদি আমরা এখানে রাখতে চাই, সেক্ষেত্রে আমরা রিমার্কস অপশনটা ব্যবহার করব। তবে এটা অপশনাল, এটা আমাদের প্রয়োজন নেই। আমরা শুধু স্টুডেন্টকে সিলেক্ট করে স্টুডেন্টের নোট নিয়ে সেভ অপশনে ক্লিক করে দিতে পারি। এখন আমরা এখানে স্টুডেন্টের নোটটা দেখতে পাচ্ছি। চাইলে আমরা এটা এডিটও করতে পারি, চাইলে আমরা এটা ডিলিটও করতে পারি। এটা হচ্ছে একটি অপশন। আরেকভাবে আমরা নোট নিতে পারি, তার জন্য আমরা স্টুডেন্ট ম্যানেজমেন্ট থেকে স্টুডেন্ট লিস্টে চলে আসব। স্টুডেন্ট লিস্টে আসবার পর আমাদের সকল স্টুডেন্টকে আমরা এখানে দেখতে পারবো। আমরা যদি একটু ডান সাইডে স্লাইড করে আসি, এখানে আমরা দুইটি অপশন দেখতে পাচ্ছি। একটি হচ্ছে অ্যাড ট্র্যাকিং নোট, আরেকটি হচ্ছে ভিউ ট্র্যাকিং হিস্টোরি। আমরা একটু আগে এই স্টুডেন্টের জন্য একটি ট্র্যাকিং নোট নিয়েছিলাম। আমরা যদি ভিউ ট্র্যাকিং হিস্টোরিতে ক্লিক করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নোটটি এখানে আছে, যে নোট গুড স্টুডেন্ট। রিমার্কস আমরা দেইনি, এজন্য not applicable লেখা আছে। আমরা এটা যদি কেটে দিই, নতুন একটি নোট রাখতে চাই, সেক্ষেত্রে এখান থেকে ক্লিক করেই আমরা নোট রাখতে পারবো। সেভ অপশনে ক্লিক করছি। দেখতে পাচ্ছি যে আমাদের নোট সাকসেসফুলি ক্রিয়েট হয়েছে এবং আমরা যদি আবার হিস্টোরিটা দেখি, সেক্ষেত্রে আমরা স্টুডেন্টের নোট এবং তার সম্পর্কে যে রিমার্কসটা আমরা দিয়েছি সেটা আমরা দেখতে পাচ্ছি। সবথেকে সহজ হবে আমরা যদি স্টুডেন্ট লিস্টে এসে স্টুডেন্টকে সার্চ করে খুঁজি অথবা স্টুডেন্ট লিস্ট থেকে তাকে খুঁজে বের করে তার সম্পর্কে নোট নিই। এটা আমাদের জন্য ইজিয়ার হবে, কেননা আমরা একই জায়গায় খুব সহজেই একাধিক স্টুডেন্টের নোট একবারে নিয়ে নিতে পারবো, আবার চাইলে হিস্টোরিটাও খুব দ্রুত সময় দেখতে পারবো। ওখানে আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে আলাদা আলাদাভাবে খুঁজে বের করতে হবে, তাকে সিলেক্ট করতে হবে, কিছুটা জটিল প্রসেস ওখানে ক্রিয়েট হয়ে যাচ্ছে, যেটা স্টুডেন্ট লিস্ট থেকে করলে আবার হচ্ছে না। আশা করি আমরা এই বিষয়টা বুঝতে পেরেছি এবং এটার ইউজ কেসটাও আমরা বুঝতে পেরেছি।